আমরা সকাল সকাল উঠে আজকে দেখো মেহেন্দি পড়া এখানে শুরু করে দিয়ে দিছি। সবাই মিলে মেহেন্দি পড়তেছি। দেখো কত সুন্দর মেহেন্দি ডিজাইন করতে পারে। এই দেখো এত সুন্দর মেহেন্দি ডিজাইন কোনো শিখেনি, নিজের থেকেই ও পারে। এই দেখো এই মেয়েটাকে কন্ট্যাক্ট করবেন যদি কেউ পড়তে চান বিয়ে বাড়িতে, নাম্বার দিয়ে দিব আমি।
আমার বিয়ে হবে। নাম্বার দিয়ে দিব, কন্ট্যাক্ট করুন।
এই দেখো কত সুন্দর মেহেন্দি, দেখি ওইদিকে দেখি সাইডে, খুব সুন্দর। এখনও পড়া হয়নি, কমপ্লিট হয়নি, তো একটু সামনেরটা হচ্ছে। আর এই দেখো, এই দেখো কত সুন্দর। এই যে এই মেয়েটাকে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে, আমাকে বলবে, আমি ফোন নাম্বার দিয়ে দেবো। খুব সুন্দর মেহেন্দি পরাতে পারে। আর আমিও এখন পরবো। তো সামনেই বিয়ের সিজন চলে আসছে, তো সবাই মিলে মেহেন্দি পরা শুরু করে দিয়ে দিছি।
আরম্ভ।
তো আমাদেরকে এখনও বিয়ের কার্ড কেউ দেয়নি, আমি এখনও পরিনি, পড়া আমার বাকি আছে। তো বিয়ের যদি কারো মানে লেগে থাকে তাহলে ইনভাইট আমাদেরকে করে দিবে। আমরা মেহেন্দি পরে আগেই রেডি হয়ে গেছি, তো সবাই মিলে এখানে মেহেন্দি পরতেছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।
শুধু থাকবেন।
আর এই মেয়েটাকে কন্ট্যাক্ট করবে যদি কেউ মেহেন্দি পরতে চাও।